অর্থ যুক্ত ছিল, যেই অর্থযুক্ত তার অর্থ হলো এটা মেটিকুলাসলি ডিজাইনের একটি অংশ। বাংলাদেশের ক্ষমতার যে রেজিম চেঞ্জের যে ঘটনাটা ঘটানো হলো, সেই ঘটনার সাথে বাংলাদেশে অবস্থানরত বা বাংলাদেশ থেকে বেছে নেওয়া বা বাংলাদেশ থেকে রিক্রুট করা যে ইয়াং কয়েকজন ছেলেদেরকে রিক্রুট করা হলো, তার পূর্বে তারা একটা বিরাট ডিজাইন তৈরি করে, যেই ডিজাইনের একটি অংশ ছিল যে এখানে স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এবং এমনকি জাতিসংঘে তারা বিভিন্নভাবে তাদের তৈরি করা প্রশ্নগুলোই তারা করবে এবং সেটা দ্রুততম সময়ের ভিতরে বাংলাদেশে প্রচারিত হবে। যেমন আমি একটি উদাহরণ দিই, বাংলাদেশের কোনো একটা গ্রামের কোনো ইউনিয়ন পরিষদের কোনো আওয়ামী লীগের একজন কর্মী অথবা সেই ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সেক্রেটারি, সে সেখানে বলছে যে পিটার হাসকে হাঁস হিসেবে খেয়ে ফেলবে or something like that. সেইটা কিন্তু স্টেট ডিপার্টমেন্টে এক সাংবাদিক বা প্রশ্ন তুললেন এবং সেটা বাংলাদেশে ফলো হয়ে প্রচার হয়েছে। মানে এই বিষয়টা এখন আপনাকে আমি জিজ্ঞেস করি যে এটার পেছনে বাংলাদেশে যারা এই ফান্ডেড ছিল, বাংলাদেশে অনেকগুলো সংস্থা এটার একসাথে কাজ করেছে, এমনকি আমি বলবো সংস্থা ব্র্যাক ইউনিভার্সিটি সহ অনেকেই এর সাথে যুক্ত, এবং এখানে একটা পরাশক্তির একটা অংশ এর সাথে যুক্ত ছিল। এখনকার এই পরিবর্তন, এখন এখানে পরিবর্তন কি হচ্ছে কি হচ্ছে না, সেটার জন্য আমি সরাসরি যেটা বলতে চাই, রাজনৈতিক শক্তির সাথে রাজনৈতিক শক্তির আলাপ হয়, কূটনৈতিক আলাপ হয়, তার ভিতর দিয়ে তাদের যে বয়ান সেসবগুলো পরিবর্তিত হয়। আমি একটা উদাহরণ দিই, সিরিয়ার প্রেসিডেন্ট যিনি এখন রাশিয়াতে চলে গেছেন, তাকে শত চেষ্টা করলেও আমেরিকার গ্রহণ করবে না সিরিয়াতে রাজনৈতিক শক্তি হিসাবে তুলে ধরার জন্য। ঠিক একই ভাবে বাংলাদেশে যে অবস্থানটা, সেটা সিরিয়ার সাথে তুলনা করার কোনো কারণ নেই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কিন্তু রাজনৈতিক শক্তি, যেই রাজনৈতিক শক্তি ওয়াশিংটন ডিসিতে তাদের গত সরকার, গত ওয়াশিংটন ডিসির গত সরকারের যে ধারণা বাংলাদেশের রাজনৈতিক শক্তির নেতৃত্বের প্রতি, সেটাকে পরিবর্তনের জন্য 13 মাসে আমি তেমন কোনো কার্যক্রম এখানে দেখতে পাচ্ছি না। অতএব আমার সাথে যখন তাদের কথা হয়, আমি আপনার মাধ্যমে এটা তুলে ধরতে চাই আমাদের শ্রোতা মণ্ডলীর কাছে, এমনকি রাজনৈতিক শক্তি যারা আমাদেরকে শুনবেন, যে এখানে ডক্টর ইউনূসের সরকারের অধীনে আমাদের যে সাংবাদিকতার উপর, গণমাধ্যমের উপর, বিচার বিভাগের উপর, রাজনৈতিক শক্তির উপর, সাধারণ মানুষের উপর, ব্যবসার থেকে আরম্ভ করে সমস্ত কিছুর উপর যে একটা শব্দটা বলবো যে হরিলোট অবস্থা সমস্ত জায়গায়, আবার ললেসনেস, যে যেখানে কোনো আইনের শাসন নেই, মব কিলিং, মব তৈরি, এই সমস্ত কিছু নিয়ে রাজনৈতিক শক্তির পক্ষ থেকে আমরা টক শোতে অনেক কথা বলছি, আমরা টাইম স্কোয়ারে দাঁড়িয়ে প্লেকার্ড দেখাচ্ছি, আমরা লন্ডনে দাঁড়িয়ে প্রতিবাদ করছি, কিন্তু যাদের কাছে কথাটা বলতে হবে তাদের কাছে কি কথাটা তারা পৌঁছে দিচ্ছেন? দিচ্ছেন না মনে হচ্ছে আমার। যেহেতু দিচ্ছেন না, অতএব অবস্থাটা যেমন তাদের কাছ থেকেই আমি যেটা শেয়ার করতে চাচ্ছিলাম যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে কাজগুলো হচ্ছে এসবগুলো সংবাদপত্রে আসছে, এমনকি ওয়েস্টের বড় বড় গণমাধ্যমগুলোতে আসছে, কিন্তু রাজনৈতিক শক্তি তাদের ওয়াশিংটন ডিসিতে যে শক্তি, তাদের সাথে কি দেনদরবার করে বোঝাচ্ছেন যে ডক্টর ইউনূস কি করছে? অতএব সেটা হচ্ছে না বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে যে বাংলাদেশে ইন্দো প্যাসিফিক জোনের যে অবস্থানে অবস্থান করছে বাংলাদেশ, সেইটার উপর আমেরিকার যে লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। এবং গত 12 ঘন্টা আগে বা 18 ঘন্টা আগে বাংলাদেশে এখন একজন নতুন আমেরিকান রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে এবং উনি কিন্তু বাংলাদেশে এর আগে ছিলেন, রাজনৈতিক অ্যাটাচে হিসাবে উনি কাজ করেছেন এবং বাংলাদেশ সম্বন্ধে ওনার গবেষণা রয়েছে।
রাষ্ট্রদূত।
অতএব এটা একটা বড় পরিবর্তন, আমাদের অপেক্ষা করতে হবে যে উনি আসলে এসে কোন ধরনের কাজের সাথে যুক্ত হন। পিটার হাস একজন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ইতিহাসে যতগুলো গুরুত্বপূর্ণ ইউএস অ্যাম্বাসেডর ছিলেন, তিনি সেই ধরনের কাজে যুক্ত থাকার পর এখন বাংলাদেশেই উনি আবার আমেরিকান গ্যাস কোম্পানির হয়ে চাকরি করছেন। এই বিষয়টা কিন্তু খুব সাধারণত ঘটে না। অতএব গত পরশুদিন যে কক্সবাজার অথবা চট্টগ্রামে যে কি আরেকটা কি মিটিং হচ্ছে, সেখানে আমেরিকান আরো দুইজন উপস্থিত ছিলেন, এই সকল বিষয়ে গণমাধ্যমে আনতে আমরা পারছি না, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে সংবাদগুলো আমাদের মাঝে আসে। অতএব ইউনাইটেড স্টেটস বা যুক্তরাষ্ট্রের অথবা ডিসির, আপনি যেভাবেই বলেন, এখানকার অবস্থানটা হলো এখনো তারা রাজনৈতিক শক্তির কাছ থেকে তেমন কোনো প্রেশার পাচ্ছেন না যাতে করে তাদের বয়ানের কোনো চেঞ্জ হবে।
এখানে একজন প্রশ্ন করেছেন,
অনেকটাই হতাশার মনে।
হ্যাঁ না, এখানে একজন প্রশ্ন করেছেন, সাংবাদিক হত্যা নিয়ে ইউনূস প্রশাসন যখন কিছুই করছে না, সেখানে গণমাধ্যমের মানুষজন প্রতিবাদ প্রতিরোধ কেন করছে না, ইউনূসকে বয়কট কেন করছে না?
জি
এটা একটা আরেকটা প্রেক্ষাপট যে 5ই আগস্টের পরে দেখলাম যে বাংলাদেশের গণমাধ্যমগুলো রাতারাতি তাদের চরিত্র বদলে ফেললো। মানে সেখানে আগের সরকারের সমর্থক অনুসারী সাংবাদিকদের বাদ দিল এবং তারা বর্তমানে মানে তারা যেভাবে সত্যকে টুইস্ট করছে এবং যেভাবে অধিকাংশ ঘটনায় তারা যেটা সরকারের বিপক্ষে যায় সেগুলো প্রচার করছে না, তো এখানে কি সরকারের নির্দেশই সব?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
গণমাধ্যমের কি কোনো ভূমিকা নেই, বা গণমাধ্যম কি সেলফ সেন্সরশিপে গেছে? গণমাধ্যমের প্রতিবাদের জায়গাটা কোথায়?
দেখুন ডক্টর আবুল হাসনাত মিল্টন, আমি এভাবে বলবো, স্বাধীন গণমাধ্যমের প্রবেশাধিকার সীমিত করা হয়েছে। সরকারপন্থী সাংবাদিক ছাড়া বাংলাদেশের বিভিন্ন সচিবালয়ে অন্যদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আপনি কিন্তু বলেছেন 184 জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। সংবাদপত্র ও টিভি চ্যানেলে সেন্সরশিপ আরোপ করে সরকার বিরোধী প্রতিবেদন প্রকাশ বন্ধ করা হয়েছে। আন্তর্জাতিক মিডিয়ার প্রতিনিধি দলকেও রিপোর্টিং সীমিত বা আত্মনিয়ন্ত্রণে বাধ্য করা হচ্ছে। সরকারের সমালোচনা করা সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, স্পেশালি ফেব্রিকেটেড হত্যা মামলা, যেটা খুবই অস্বাভাবিক। এই জন্য বারবার বলি, আমি অন্তত পক্ষে বলি, মানে আমরা সকলেই জানি, কিন্তু তারপরে বলি যে journalism is not a crime. Journalism not a crime যদি হয়ে থাকে, তাহলে আমাদের যে এই সকল আদালত প্রাঙ্গণের কথা বলে আসি, আদালত প্রাঙ্গণেও সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, সাংবাদিকরা তাদের কাজ করতে পারছে না। গতকালকের কথা তো তুলেই ধরেছিলাম যে একজন সাংবাদিক খুলনাতে ওনার মৃতদেহ পাওয়া গেল, তাই এই সাংবাদিকগুলো মরে যাচ্ছে কেন, তারা আত্মহত্যা করছে কেন, এসবগুলো বলা হচ্ছে কেন আত্মহত্যার কথা? অতএব এই কাজগুলো হুমকিমূলক যে নিপীড়নের মাধ্যমে যে শক্তি আমরা আগে দেখতাম, যে সাংবাদিকদের যে শক্তি ছিল, কলম, তারা কলম বন্ধ করে দিত, তারা সংবাদ প্রকাশনা বন্ধ করে দিত। এই ধরনের আন্দোলন আমরা কিন্তু গত 13 মাসে একবারও দেখিনি, যদিও তাদেরকে বারবার নিপীড়ন করা হচ্ছে, প্রতিদিন তারা নিপীড়িত হচ্ছে। এটা না হওয়ার পেছনে কারণ এই ধরনের অদ্ভুত একটি সরকার এবং অদ্ভুত একটি শক্তি, যার জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই, নাই সাংবাদিকদের কাছে দায়বদ্ধতা, তাদের দায়বদ্ধতা হলো বিদেশি প্রভুর কাছে, যেই প্রভু বাংলাদেশকে এই ইন্দো প্যাসিফিক জোনে তাদের অবস্থানকে ক্লিয়ার করার জন্য তাকে বেবি হিসাবে বসানো হয়েছে সেখানে। সেই কাজটুকু করার জন্য তারা ভাবছে যে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার, অমুক গণমাধ্যমের অধিকার, এই সকলকে টোটাল নিয়ন্ত্রণে, যদি একদম টোটাল বলবো, কোন রাজনৈতিক শক্তি, এমনকি আমি বলবো দুইটি অগণতান্ত্রিক যে মিলিটারি শাসন বাংলাদেশে কায়েম হয়েছিল, তাদের সময় গণমাধ্যমের এত দুর্বল অবস্থা ছিল না। আপনি জানেন এরশাদের সময় আমরা সকলে এরশাদ বিরুদ্ধে আন্দোলনে যুক্ত ছিলাম এবং গণমাধ্যম কত বড় স্বাধীনতা, আমি কিন্তু এরশাদকে সাপোর্ট করছি না, কিন্তু বলছি গণমাধ্যম কত বড় স্বাধীনতা, যায় যায় দিনের মতন জিনিস তখন আমাদের হাতে হাতে আসতো এরশাদের বিরোধী আন্দোলনের সময়। অতএব এই সরকার জগদ্দল পাথরের ন্যায় আমাদের বুকে চেপে বসে আমাদের টুটি চেপে ধরলো, যার ফলশ্রুতিতে যেহেতু নিপীড়িত হচ্ছে, হত্যা হচ্ছে, সরাসরি কিন্তু হত্যা করে তাদেরকে বলা হচ্ছে তারা আত্মহত্যা করেছেন। সেই সকল বিষয়ের জন্য আমার এটা ধারণা যে এখনো পর্যন্ত গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা সামনে আসতে পারছে না এবং তাদের কথা বলতে পারছেন না। তবে আমরা যারা প্রবাসে বাস করি, যেহেতু আমাদের কথা বলার নিয়ন্ত্রণ তারা এখানেও কিন্তু চেষ্টা করে, এখানেও তারা বিভিন্ন ভাবে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রিপোর্টিং করে, অমুক করে তমুক করে, কিন্তু তারা ধারণা করে এটা বাংলাদেশের মতন করবে। কিন্তু আমি তাদের জন্য বলতে চাই, এসবগুলো ইউরোপে আমেরিকাতে আপনি প্রচেষ্টা করে কোনো লাভ নেই। আপনাকে গণতান্ত্রিক মনোভাব আনেন যে।